এটা ভালো, এটা ভালো।
ঈদের আগের দিন থাকে অনেক কাজ, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে মুখে ব্রাশ নিয়েই কাজে লেগে পড়েছি। সকালবেলায় ভাবলাম কাপড় ভেজানোর আগে বিছানার চাদরটা একবার তুলে দিই, তাহলে আজকেই বিছানার চাদরটা কাঁচা হয়ে যাবে এবং আজকেই শুকিয়ে যাবে। সেজন্য আমি সকালবেলায় বিছানার চাদরটাকে তুলে দিলাম। বিছানার চাদরটা এবার আমি বাথরুমেতে ফেলে দিই, ভিজিয়ে দেবো। আর দেখো ঈদের আগের দিন চলে এসছে মাছ, এগুলো পুকুরের মাছ, মাছ ধরা হয়েছে। মাছটা কেমন লাফাচ্ছে দেখতে পেয়েছো? বরমশাই এখন বেরোচ্ছে স্টাইল মারতে, দেখো চশমা পরে বেরিয়েছে স্টাইল করতে। চলো রান্নাটা আমার তো হয়েই গেছে। মেয়ে বলল একটুখানি ম্যাগি খাবো, তাই ওর জন্য একটুখানি ম্যাগি বসিয়ে দিই। আর দেখো গ্যাস ওভেনটা একটু বড্ড বেশি নড়বড় করে, তো চলো ম্যাগিটা বানিয়ে নিই। দেখো কতটা দুধ, কালকে পায়েস বানানো হবে সেই জন্য দুধটা কিনে আজকে গরম করে রাখা হয়েছে, ঠান্ডা হয়ে গেছে, তো এটাকে আমি এখন ফ্রিজে ভরে দেব। আর এটা তো প্রতিদিনের যে দুধটা নেওয়া হয় সেই দুধটা, তো এগুলোকে আমি এখন ফ্রিজে ভরে দিই। দেখো মেয়ের ম্যাগি রেডি হয়ে গেছে, মেয়েকে ম্যাগিটা দিয়ে দেবো, ও ম্যাগি খেতে খুব পছন্দ করে। আর আমার ঘরের অবস্থা এই মুহূর্তে ঠিক এইরকম, দেখো কিভাবে বসে আছে। আর আরিয়ান এসছে, আরিয়ান আসলে ওর তো ভীষণ খুশি, মানে খেলার সাথে একজন হয়ে গেল। আর আমার ঘরের অবস্থাটা দেখতেই পাচ্ছ। আর 10:45 বাজতে চলো, আমি এখন ঘরটা গুছাবো। তার আগে একবার এলাম চালটাকে বেছে নিই, কাল পায়েস পোলাও সব হবে তো, তো ভাবলাম চালগুলোকে বেছে রাখি। তো সবাই মিলেই লাগা হয়েছে, সবাই মিলে বেছে নেওয়া হচ্ছে। এবার চলে এসেছি আমি দুটো বালা কিনবো। এই কাকুটার কাছেই প্রতিদিন, প্রতিদিন নয় মানে কেনা হয়, আমরা একে মাইকওয়ালা বলি, আমার মেয়ে বলে মাইক দাদু। তো ওনার কাছে দুটো ভাবছি বালা কিনবো, সেরকম ভালো কিছু নেই, তবে এটা আমার একটু পছন্দ হয়েছে, এই চারটে নিয়ে নেওয়া যাক। 80 টাকা দাম মাত্র, দামটা একটু বেশি, বেশি নেই না, সরি, দামটা একটু কমই নেই, খুব বেশি নেই না, আমাদের কাছে ঠিকঠাক দামই নেই, বরং কম নেই। তো দুটো মেহেন্দি হয়ে গেল, দুটো গার্ডার, আর এই চুড়িটা তো তোমাদের দেখালাম, এই চারটে চুড়ি বেশ ভালো লেগেছে আমার, সেজন্য চারটে চুড়ি কিনে নিলাম। এবার বিছানার চাদরগুলো পাল্টাবো, কোনটা দেওয়া যাবে তো এটা এই ছোটো ঘরটাতে পেতে দিই। আমার চাদর একদম বিছানা কমপ্লিট হয়ে গেছে, দেখো কি সুন্দর লাগছে। চলো বালিশগুলোও ঠিকঠাক জায়গায় এবার রেখে দিই। বেশ ভালো লাগছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আমার হাজব্যান্ডের একদম ফেভারিট কালার। আর এই কাঁথাগুলো এই গরমে কাঁথার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না, তাহলে এই বক্সের মধ্যে ঢুকিয়ে দিই, তাহলে ঘরের মধ্যে একটু জায়গাটা ভালো লাগবে, দেখতে ভালো লাগবে, সেজন্য ঢুকিয়ে দিচ্ছি।
লিখেছি আমি যাবো, ইন্টারভিউটা করা।
এবার এই ঘরটাকে পরিষ্কার করতে হবে, জঞ্জাল হয়ে আছে, জঞ্জাল সব ফেলে দেবো। খুব রেগে গেছি আমি, সব কিছু ফেলে দেবো, তারপর যদি পারি পরিষ্কার করব। এবার এই ঘরে কি বিছানো যায় বলো তো? একটু কালারফুল, তাই না? আমি একটু কালারফুল বেশি পছন্দ করি, সেজন্য এই চাদরটাই ঠিক আছে। এই চাদরটাকেও এবার ফেলে দেবো বাথরুমে। বালিশগুলো ঠিকঠাক জায়গায় রেখে দিই। দেখো এবার কিন্তু সুন্দর লাগছে, তাই না? একটু কালারফুল আমার বেশ পছন্দ। চলো নারকেলটাকে ফাটিয়ে নিই।
হ্যাঁ
প্রথম নারকেলটাই পচা বেরোলো, ভাগ্যটাই খারাপ মনে হচ্ছে।
হ্যাঁ, ঘর থেকে ছোট নারকেল এসে তো। হ্যাঁ, ছাড়িও না, থাক থাক।
দেখবো তো, এটা ভালো, এটা ভালো, এটা বানিয়ে যাক, প্রথম নারকেলটা খারাপ বেরোলেও এই নারকেলগুলো কিন্তু বেশ ভালো।
कौन सा कहाँ कहाँ?
এখন সবাই মিলে নারকেল কুড়তে বসে গেছি, শ্বশুর শাশুড়ি বৌমা কেউ বাদ নেই। আমি নারকেল কুড়ছি, শ্বশুরমশাই দায়ে করে নারকেলটা তুলে দিচ্ছে, শাশুড়ি মা বটিতে করে নারকেলটা কেটে দিচ্ছে। মানে নারকেল নিয়ে আজকে মনে হচ্ছে যুদ্ধ হয়েই যাবে একটা। চলো নারকেল কোড়া আমার হয়ে গেছে, নারকেলগুলো এবার ফ্রিজে রেখে দিই। কালকে যেহেতু ইউজ হবে, বাইরে রাখলে খারাপ হয়ে যেতে পারে, তাই নারকেলগুলোকে আমি একটা জায়গায় ভরে ফ্রিজের মধ্যে রেখে দেবো, তাহলে কিন্তু নারকেলটা বেশ ভালো থাকবে, তাই না? জায়গাটা একটু পরিষ্কার করে নিই, বেশ অপরিষ্কার হয়েছে, নারকেল, নারকেলের পানি সব কিছু নিয়ে একটু পরিষ্কার করে মুছে দিলাম। এখনই তো ইফতার করার টাইম হয়ে যাবে, এখানে বসে নাস্তা করবে, তাই এই জায়গাটা একটুখানি মুছে নিই। এবার চলে এসেছি একটা ভালো খাবার বানাতে। এই রেসিপিটা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। খাবারটা খেতে খুবই টেস্টি হয়, ভুনি সিমাই বলে। তো চলো তোমরা রেসিপিটা দেখতে থাকো। ভাজা সিমাইটাকেই একটু ভালো করে ভেজে নিতে হবে এবং তার মধ্যে নারকেল কুড়া, কাজু কিশমিশ বেশ ভালো পরিমাণে বেশি করে দিতে হবে। দেখতে পাচ্ছ বেশ অনেকটাই দেওয়া হয়েছে। সেগুলোকে দিয়ে আবার একটু ভালো করে সিমাইটাকে ভেজে নিতে হবে। সিমাইটা যত বেশি ভালো ভাজা হবে খেতে তত বেশি টেস্টি হবে। তো চলো সিমাইটাকে একটুখানি ভালো করে ভেজে নিই।
সিমাইটা যতক্ষণ ভাজা হচ্ছে তো এদিকের চিনির রসটাও তৈরি করে নিই। দেখো পানিটা দেওয়া হয়েছে, এখানে 750 সিমাই আছে। 750 সিমাইয়ে প্রায় 1 কেজি 100 বা 200, 1 কেজি 100 মানে 500 গ্রাম সিমাইয়ে 750 চিনি লাগে, সেইভাবে তোমরা দেবে। আর পানির পরিমাণটাও তোমরা দেখে দেবে, 500 মতো পানি দেওয়া হয়েছে। তো এবার চিনির রসটাকে তৈরি করে নেওয়া যাক। এখানে সিমাইটা আমার বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, তাই আমি নামিয়ে দিলাম এবং একটু নাড়াচাড়া করে দেওয়া হচ্ছে।
ফোন ফেলেছো তো?
এবার সিমাইয়ের মধ্যে একটু এলাচের গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে, আর এই চিনির রসটার মধ্যেও কিন্তু এলাচের গুঁড়ো দিয়ে দিতে হবে। দেখো রসটা বেশ ভালোভাবে ফুটে গেছে। রসটা যখন একটুখানি চ্যাটচ্যাটে, খুব বেশি চ্যাটচ্যাটে নয়, জাস্ট হালকা চ্যাটচ্যাটে ভাব আসবে, তখন কিন্তু রসটাকে নামিয়ে দিতে হবে। দেখো আমাদের চিনির রস হয়ে গেছে। এবার রসটাকে একটুখানি ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা করার প্রয়োজন নেই, যেটাকে কুসুম কুসুম বলে সেরকম ঠান্ডা করে সিমাইয়ের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, মানে সিমাইটাকে রসের সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে, তাহলে কিন্তু ভুনি সিমাই রেডি হয়ে যাবে। এবং এইটা খেতে খুব ভালো লাগে, ভীষণ টেস্টি হয়। তোমরা চাইলে এটা বাড়িতে বানিয়ে খেতে পারো, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। এবার দেখো আমার একদম রসের সঙ্গে মাখানো হয়ে গেছে সিমাইটাকে। এর উপর একটু এলাচের গুঁড়ো বা গরম মশলার গুঁড়ো আমি ছড়িয়ে দিলাম। রেডি হয়ে গেল আমার ভুনি সিমাই। এবার কালকে সকালের জন্য আমি পেঁয়াজটা কেটে রেডি করে রেখে দিচ্ছি, ফ্রিজের মধ্যে রেখে দেবো। নাহলে সকালবেলা এত কিছু রান্না করা, তার মধ্যে পেঁয়াজ কাটা একটু দেরি হয়ে যাবে, সেই জন্য এখনই আমি পেঁয়াজটাকে কেটে ফ্রিজের মধ্যে ভরে দেব। পেঁয়াজ কাটা হয়ে গেছে, এটাকে আমি এখন একটা কৌটোর মধ্যে ভরে ফ্রিজে রেখে দিই, নাহলে সকালের মধ্যে তো খারাপ হয়ে যাবে, তাই না? গরম তো বেশ আছে, সেই জন্য ফ্রিজের মধ্যে রেখে দেবো। তার আগে কাল সকালে যে জামাগুলো পরা হবে সেগুলো আমি এক ধার করে রেখে দিচ্ছি সাজিয়ে, তাহলে আমার সকালবেলা খুঁজে পেতে সুবিধা হবে। পাঞ্জাবিটা বের করে দেখলাম ইস্ত্রি করা নেই, তাই একটুখানি ইস্ত্রি করে দিলাম। আর ওর জামাগুলো আমি রেডি করে দিচ্ছি। মেয়ের জামাটাও রেডি করে দিলাম, কিন্তু আমি কি পরবো এখনও তো ডিসিশন নিতে পারছি না, তাই থাক এখন ঢাকা দেওয়াই থাক, এখন ট্রলির মধ্যেই থাক, কালকের জিনিস কাল দেখা যাবে। এবার নেল পালিশ কোন কালারটা পরা যায় বলো তো? পিঙ্ক পরবো, কিন্তু মনে হচ্ছে শুকিয়ে গেছে, অন্য একটা কালার ট্রাই করি।
এই কালারটা চলবে না, চলবে না, অন্য একটা কালার দেখি। হ্যাঁ, এই কালারটা মনে হচ্ছে ঠিকঠাক, হালকা কালার আছে, হালকার মধ্যে মিষ্টি মিষ্টি একটা কালার। চলো এই কালারটাই পরে নিই। আমার ডিপ নেল পালিশই ভালো লাগে, তো এটা ডিপ আর লাইট দুটোর কম্বিনেশন আছে, বেশ ভালো। ভাবলাম এটাই পরে নিই। চলো নেল পালিশ পরা কমপ্লিট। নখগুলো একটু একটু বেশি বড় বড় হলে ভালো লাগতো না, ছোটো ছোটো নখ চলবে। এবার মেহেন্দিটা পরে নিই। মেহেন্দিটা পরলেই আজকের মতো কাজ কমপ্লিট মনে হচ্ছে হয়ে যাবে। তো চলো মেহেন্দিটাকে পরে নিই, তারপর আবার দেখছি কথা বলা যায় কি না। এই ডিজাইনটা পরার চেষ্টা করছি, কিন্তু পরতে পারবো বলে আমার মনে হয় না, জাস্ট কাছাকাছি। তবে এই ডিজাইনটা আমি করেছি, বেশ ভালো হয়েছে, তাই না? দেখতে বেশ সুন্দর হয়েছে। তো চলো আজকে আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সাথে আমার মেহেন্দি ডিজাইন কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবে। পুরোটা পড়া কমপ্লিট হয়নি, আঙুলগুলো জাস্ট বাকি আছে। ভাবলাম এখানে ভিডিওটা এন্ড করে দিই আর তোমাদেরকে একটুখানি ডিজাইনটা দেখিয়ে দিই। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখা হবে নেক্সট ব্লগে।